আজকে আমি আইলাম কাঁঠাল পয়েন্টের সামনে। তো এখানে একটা নতুন একটা শোরুম খুলছে টিভিএস এর, এই যে দেখতে পারা, এই যে কাঁঠাল রোড, কাঁঠাল রোডের অপোজিটে ওই শোরুমটা। সব কিছু অ্যাভেলেবল পাইবা, সব কিছু অ্যাভেলেবল, যে কোনো বাইক অ্যাভেলেবল পাইবা এখানে। আদি টিভিএস। টিভিএস এর নিউ মডেল আপাচি 310, 310, 310 সিসির বাইক। দেখতে পারো, এখানে ব্যান্ড পার্টিও আইছে। আজকে ওপেনিং হইব। এখানে আইয়া সুজনদার লগেও দেখা হয়ে গেল।
Good evening, ladies and gentlemen. Today we have the privilege of hosting Mr. Samir Singh, sir, National Service Head East, Mr. Harvinder Singh, sir, Area Manager Sales Northeast, Mr. Somnath Datta, Area Manager Service Northeast, Mr. Tarun Kumar, Network
তো গাইজ, আমি বাইকের কালেকশনটা দেখাইলে, এই যে এখানে আছে, সব আপাচি আছে। এটা আপাচি 310 নিউ মডেলটা। এটা হলো গিয়া রনিন, এটাও নতুন আইছে। এটা হলো গিয়া রাইডার। সব নিউ ভার্সন। আমরা আই গেছি ওই যে ওয়ার্কশপের এখানে। তো ওয়ার্কশপের ভিতরে কি কি আছে দেখাই দিব। হ্যাঁ, এটা সার্ভিস সেন্টারও আছে।
তো গাইস, যদি বাইকের কোনো প্রবলেম হয়, এখানে ঠিক করা হয়। খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও। তো এটা হইলো গিয়া অফিস রুম, আর এখানে হইলো গিয়া ইঞ্জিন রুম। এখানে ইঞ্জিন যা আছে সব এখানে, ইঞ্জিনের প্রবলেম হইলে এখানে সব ইঞ্জিন ঠিক করবো। ওয়াশিং রুম এটা, মানে এখানে সার্ভিসিং হইব।
বা সবকিছু এখানেও সার্ভিস ভালা হইব।
ঠিক আছে, thank you বৌদি। আমার জেঠিমণি, জেঠিমণি, এখন আপনি বলুন কিছু।
দেখি আর খুব ভালো লাগছে, সবের আশীর্বাদ যাতে ভালোভাবে চলে অতই।
ঠিক আছে, thank you.
আর তোমার ভিডিও আমি সব সময় দেখি।
এখানে আমরা লগে আছইন গিয়া আপনারা সবাই পরিচিত, করিমগঞ্জের সিদ্ধার্থ শেখর দত্ত। তো দাদা, এবং তো দাদা, কও আজকে ওপেনিং হইলো, কিরকম লাগে, কিতা কিতা সার্ভিস অফার উপর থাকবো একটু কইয়া দাও।
আজকে আমরা ওপেনিং করলাম সেলস অ্যান্ড সার্ভিস দুইটাই, শোরুম অ্যান্ড সার্ভিস। তো আমরা কালকে থেকে কাজ শুরু করবো। হ্যাঁ, তো আমরা অফার আছে, সেলসের উপরে অফার আছে, আপনার রেইনকোট আছে, সিলভার কয়েন আছে, আরও গিফট আছে। তারপর সার্ভিসের স্পেশাল 10% অফার থাকবো লেবার চার্জের উপরে। ঠিক আছে? আপনারা সবাই আইবা, আমরা সার্ভিস দেখবা, আর প্লাস আপনার আমরা মেইন ডিলার প্রিমিয়াম ভেহিকেল সব পাইবা আপনারা, আইকিউ সব আছে, অ্যাপাচি 10 সব আছে, আপনার রনিন সব মডেল আমার কাছে অ্যাভেলেবল আছে। আপনারা আইবা, স্পেশাল ডিসকাউন্ট আছে। আর বাকি তো সার্ভিস আইবা, আইয়া সার্ভিস আশা করি ভালো লাগবো।
আর বুকিং তো করতে পারবো সব?
Booking, booking.
Booking all over Barak ভ্যালিতে সব জায়গাতে বুকিং। ওকে।
বরাক ভ্যালিতে ফার্স্ট টাইম টিভিএস এর প্রিমিয়াম ডিলারশিপ খোলা হয়েছে বরাক ভ্যালিতে। তো ডিলারশিপ খোলার একটাই মোটিভ, টিভিএস এর যত কাস্টমার আছে তারারে ফুললি সাপোর্ট করা, ফুললি সার্ভিস দেওয়া অ্যান্ড বেস্ট থেকে বেস্ট অফার দেওয়া কাস্টমার। তো এই নতুন ইনগ্রেশনে আমরা কাস্টমারে এই মান্থে ইনিশিয়ালি আমরা একটা সিলভার কয়েন, একটা রেইনকোট, কারণ বৃষ্টির সিজন, তো রেইনকোট আমরা ডিলার থেকে প্রোভাইড করা, ওর সাথে হেলমেট, একটা চকলেটের box and 5 litre fuel.
ইনিশিয়ালি এই ডিলারশিপে এই মান্থে দেওয়া হইব। আগামীতে আপনার কোম্পানির তরফ থেকে অনেকগুলা গিফট, অনেকগুলা জিনিস থাকে, যেটা শুধুমাত্র আমরা ডিলার কাছেই পাইবা। আর স্পেশালি RR 310 premium সেগমেন্টের যে গাড়িগুলা, ইভেন কি ইভি আইকিউব, এটা একমাত্র বরাক ভ্যালির মধ্যে আমাদের ডিলারশিপেই পাইবা, কারণ এই ডিলারশিপেই আপনারা এই প্রোডাক্টগুলো পাইবা। Thank you.
তো গাইস, এখন আমি ঘরো আই গেছি। আমার ভিডিওটারে ভালো করিয়া শেয়ার করে দিও, আর বেশি করিয়া শেয়ার করিও, যাতে সবের কাছে এই ভিডিওটা পৌঁছুক। গুড নাইট, পাশে থাকলে পাশে থাকবো। বাই।